যদি কবিতাটা একটু রোমান্টিক একটু বলতে হয়, যে আমাদের যারা অবিবাহিত ভাইরা আছে তাদের যদি মনের কথা।
পার্থিব প্রয়োজনে নয়। কেউ একজন থাকুক যে রাগ করবে ঘুমের জন্য, কেউ একজন থাকুক যে রাগ করবে ঘুমের জন্য ফজর ছুটে গেলে। ঘুম ঘুম চোখে অজুর শেষে যে মানুষটা তার আন্তরিকতার আস্থানে মুখ মুছে দিবে। দিনের শুরুতে সমস্বরে উচ্চারিত হবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কেউ একজন থাকুক যে মানুষটি অভিমান করবে জোহর কাজা হয়ে গেলে, শাস্তিস্বরূপ রান্না বন্ধ থাকবে। কেউ একজন থাকুক যে আসর কেউ একজন থাকুক যে আসর ছেড়ে অন্য কিছুতে আসক্ত হলে যে শাসনের চোখে তুলে তাকাবে। কেউ একজন থাকুক যে মাগরিবের মুসল্লা এগিয়ে দিবে, নামাজন্ত মনে করিয়ে দিবে আল্লাহুম্মা আজিরনা মিনান নার। অধিক আয়ের জন্য তাকিদ না দিয়ে সে তালকিন দিবে ইদা ওয়াকাতিল ওয়াকিয়া। কেউ একজন থাকুক যে এশাহি আলিসীমাতে শুতে গেলে বলবে আজ বিছানা বারণ। মৃদু আলোতে একসাথে সুর তুলবে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। কেউ একজন থাকুক যে মাঝরাতে তাহাজ্জুদের সঙ্গী হবে, পূর্ণ কাজে আমাদের প্রিয় অর্ধাঙ্গিনী হবে। সবাই তো আমরা এইরকমই একজন চাই। আল্লাহ তাআলা সবার মনের আশা পূরণ করুক। সকলে বলেন।